জলের অপর নাম জীবন, আমরা প্রত্যেকেই জানি। জল থেকেই একশো পঁয়ত্রিশ রকমের রোগ হয়। নব্বই পার্সেন্ট মানুষ জানে না জল কখন পান করতে হবে, কিভাবে পান করতে হবে, কতটা পান করতে হবে। উষ্ণ গরম জল, সেই জল আপনি কুকুরাসন অথবা মলাসনে বসে পান করবেন। যারা কুকুরাসন মলাসনে বসে পান করতে পারবেন না, তারা বিছানায় বসে করবেন, বেঞ্চিতে বসে পান করবেন, সোফায় বসে পান করবেন, টুলে বসে পান করবেন। যেখানে বসে জল পান করলে আপনি আরাম পাবেন, সেখানে বসেই আপনি জল পান করবেন। ঘুম থেকে ওঠার পর পটি টয়লেট না করে আগে জল পান করবেন, তারপরে পটি আর টয়লেটে যাবেন। কারণ ঘুম থেকে ওঠার পরে যখনই আপনি কুকুরাসন অথবা মলাসনে বসে জল পান করবেন, তখনই আপনার শরীরের বেগ আসবে। বেগ কিসের বেগ? পায়খানার বেগ এবং পেচ্ছাপের বেগ। বাথরুমে জল খাওয়ার পরে যখনই বাথরুম যাবেন, আপনার পায়খানা এবং পেচ্ছাপ ক্লিয়ার হয়ে যাবে। মানে পায়খানা ক্লিয়ার হওয়ার মতন মর্নিংয়ের শান্তি মনে হয় আর কিছু নেই। আপনি যখনই দেখবেন যে আপনার পায়খানা ক্লিয়ার হয়ে গেছে, আপনার সারাদিনের স্বস্তি পেলেন, আরাম পেলেন। কিন্তু পায়খানা যদি না ক্লিয়ার হয়, তাহলেই কিন্তু আপনার সারাদিনের মধ্যে শরীরে একটা অস্বস্তি ভাব, একটা খিটখিটে মেজাজ, কারুর কথাই কিন্তু আমাদের কারুরই সহ্য হয় না। পায়খানা যদি ক্লিয়ার হয়ে যায়, সকালের পেচ্ছাপ যদি ক্লিয়ার হয়ে যায়, তাহলে কিন্তু মেজাজ হয়ে যায় আমাদের ফুরফুরে। তাহলে জল কিভাবে পান করবেন? সকালবেলা প্রথম জল পান করবেন। আমাদের শরীরে কতটা জলের প্রয়োজন? আপনার বয়স যদি পঞ্চাশ পঞ্চাশ বছর হয়, আপনি পঞ্চাশ বছরকে দশ দিয়ে ভাগ করে নিন, পাঁচ দশে পঞ্চাশ। ওই পাঁচকে আবার দুই দিয়ে বিয়োগ করে নিন, কত হলো? তিন। তাহলে একজন প্রাপ্তবয়স্ক পঞ্চাশ বছর বয়স যার, তার সে কিন্তু জল খাবে তিন লিটার। তিন লিটার জল খাওয়ার পরেও দেখুন, চায়ে জল, ডালে জল, ঝোলে জল, দুধে জল, তাহলে এতগুলো জল কিন্তু আমাদের শরীরের মধ্যে কিন্তু পড়ছে। তাহলে তিন লিটার আর আপনার ওই জল মিলিয়ে হাফ লিটার হলো, মোট সাড়ে তিন লিটার জল। কতটা জল? তাহলে সাড়ে তিন লিটার জল আপনি এইভাবে আপনার বয়সের সাথে দশ দিয়ে ভাগ করে নিয়ে আপনি ততটা জলই পান করবেন।
তারপরে দেখুন, জল যখনই পান করবেন, জল যখনই পান করবেন জল বসে বসে পান করতে হবে। আপনাদের কাছে প্রতিদিনই আমি বলি জল নিয়ে, যখনই ভিডিও করি জল তার মধ্যে থাকে, কারণ এই জলটা যে শরীরে ভীষণ গুরুত্বপূর্ণ জিনিস, ভীষণ গুরুত্বপূর্ণ জলটা জিনিস। আপনারা যখনই জল পান করবেন দাঁড়িয়ে দাঁড়িয়ে না, এই যখনই দাঁড়িয়ে পান করছেন তখন আমাদের ফুসফুসের ক্ষতি হচ্ছে, হার্টের ক্ষতি হচ্ছে, লিভারের ক্ষতি হচ্ছে, আমাদের হাঁটুটা কিন্তু শেষ হয়ে যাচ্ছে। হাঁটুকে বাঁচাতে গেলে, শরীরের রোগমুক্ত জীবন পেতে গেলে কিন্তু জল সবসময়ের জন্যে গ্লাসে করে সিপ সিপ করে অথবা ঘুট ঘুট না, এই যে ঘট ঘট করে জল খাবেন না, ঘুট ঘুট করে জল পান করবেন অল্প অল্প করে। যদি আপনি পারেন জলটাকে মুখের মধ্যে নিয়ে, এই যে মুখের লালা আপনার জলের মধ্যে পুরো লাগলো, ওই লালা কিন্তু আপনার খাবার হজম হওয়াতে এবং সুগার, লিভার, গ্যাস, অ্যাসিডিটি যাদের আছে, যারা যা খাচ্ছে তাই তাদের অম্বল হচ্ছে, তাদের জন্য কিন্তু এই জলটা কিন্তু মহামূল্যবান জল। তাহলে বন্ধুরা, সারাদিনে জল কত লিটার পান করব? জল আমরা কিভাবে পান করব? যখনই পান করব চেষ্টা করবেন হাঁটুটাকে একটু ভেঙে করতে, অথবা দেখে নিন আমি কাপড় পরে আছি আপনাদের দেখাতে পারছি না, এইভাবে হাঁটুটাকে তো ভাঁজ করে নেবেন। আপনি সোফায় বসবেন, বসে হাঁটুটাকে একটু ভাঁজ করে নেবেন, নিয়ে আপনারা জল পান করবেন। সেই জল কিন্তু আপনার শরীরের পক্ষে, দেখুন জলও আপনি কিভাবে খাবেন সেটা যে কতটা গুরুত্বপূর্ণ আমরা জানি না। আমরা যখন তখন মনে হয় দাঁড়িয়ে দাঁড়িয়ে এইভাবে এইভাবে আমরা বোতল ধরছি, বোতল ধরে জল পান করছি। তাহলে খাওয়ার কতক্ষণ আগে জল পান করবেন? খাওয়ার তিরিশ মিনিট আগে জল পান করবেন। ক গ্লাস জল পান করবেন? দু গ্লাস জল পান করলে খুব ভালো হয়, এবং সেই জলটা কিন্তু আপনার কাছে অমৃতের সমান। আর খেতে যখন বসবেন তাহলে তিরিশ মিনিট আগে জল পান করছেন, এক গ্লাস অথবা দু গ্লাস জল পান করছেন। খেতে বসে কোনো জল পান করবেন না। খাওয়ার ঠিক পঁয়তাল্লিশ মিনিট পরে বসে বসে গ্লাসে করে এক গ্লাস জল পান করবেন। তারপরে আপনার সারাদিনে যেভাবে তেষ্টা পাবে আপনি সেইভাবেই জল পান করবেন। তাহলে খাবারটা যদি শুকনো হয়, আপনার যদি গলায় আটকায়, তাহলে কিন্তু আপনি খাবারটা খেতে বসে আপনি এক ঢোক জল পান করে গলাটাকে ভিজিয়ে নেবেন।
যখন খেতে বসবেন, খেতে বসে জল পান করবেন না, ওই জলটা কিন্তু আপনাদের শরীরের পক্ষে এবং যেই জলটা পান করবে তার পক্ষে কিন্তু বিষ। কারণ যখনই আপনি খেতে বসে জল পান করছেন এক ঢোক, যখনই বেশি জল পান করছেন আপনার খাবার এবং জল শরীরের ভেতরে ওথল পাথল করছে। কেন হার্ট অ্যাটাক, কেন স্ট্রোক, কেন রোগ? আমাদের যে জঠর অগ্নি আছে, যে অগ্নিতে আমাদের খাবারটা হজম হয়, আপনারা তো সবাই জানেন, প্রত্যেকে জানে যে জঠর অগ্নি। দেখবেন আপনি আপনার নাভিতে কান দিয়ে থেকে দেখবেন একটা ফুটছে খাবার, টকবক টকবক করে ফুটছে, তার মানে আপনার খাবারটা হজম হচ্ছে। আপনি যখনই খাচ্ছেন, খাবার পর সেই খাদ্যটা ধীরে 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 যেতে কিন্তু জঠর অগ্নিতে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে। এই পঁয়তাল্লিশ মিনিটের ভেতরে কোনো জল পান করলে শরীরের ক্ষতি। তাহলে যখনই আপনি জল পান করবেন পঁয়তাল্লিশ মিনিট আগে কিংবা পনেরো মিনিট কুড়ি মিনিট আগে যখনই জল পান করবেন, খুব যদি তেষ্টা পায় এক ঢোক, তাহলে খাবারটাকে কিন্তু পচন, খাবারটাকে কিন্তু হজম হতে সাহায্য করবে কিন্তু জল। তাহলে দেখ কি মজার জিনিস দেখুন, মানে অদ্ভুত, মানে কি সৃষ্টি, মুনি ঋষিরা কি সৃষ্টি করে গেছেন আমাদের। যখনই জল পান করবেন তখন আপনার জঠর অগ্নি, তাহলে জঠরে যে খাবার হজম হচ্ছে, খাবার দেখুন খাবারটাও কিন্তু ফুটছে, ওই খাবারটা ফুটে তবে কিন্তু খাবারটা হজম হবে। যেমন চাল যখন হাঁড়িতে দেন, মানে আপনারা একটু বুঝে বুঝে দেখবেন জিনিসগুলো, যখন চাল হাঁড়িতে দেন, চালটা কিন্তু হাঁড়ির মধ্যে জল দিয়ে, জলে যখন চাল দেন, ভাতটা কিন্তু টকবক টকবক করে ফুটছে, ফুটে কিন্তু হয়ে যাওয়ার পরে তারপরে কিন্তু ভাত তৈরি হয়। এটাও ঠিক তাই, খাবারটা যখন জঠর অগ্নিতে যাচ্ছে, জঠর অগ্নিতে যাওয়ার পরে খাবারটা ফুটছে, ফোটার পরে তবে তো খাবারটা হজম হচ্ছে না। সেই খাবারের থেকে কি তৈরি হচ্ছে? রস, রক্ত, অস্থি, মজ্জা, মেদ, সূক্ষ্ম জ, এই খাবার হজম হয়ে যাওয়ার পরেই এই খাবার থেকে কিন্তু তাদের খাবার হজমের পরে রক্তে গেল, রসে গেল, আপনার হাড়ে গেল, অস্থিতে গেল, সমস্ত জায়গায় ভাগ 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 করে খাবার হজম হওয়ার পরে চলে গেল। কি অদ্ভুত দেখুন সৃষ্টি, দেখুন একটা জল। তাহলে এখন কিন্তু নব্বই পার্সেন্ট লোকই জানে না যে জল থেকে, জলের থেকেই এত রোগ হয় এবং জল আমাদের শরীরের মধ্যে এত রোগ হতে বাধা দেয়।
আজকে মানুষ না জানার জন্যই তো এত ভুগছে না। আপনি বাইরে গেছেন, বাইরে গিয়ে যখন বাড়ি ঢুকছেন আপনার প্রচুর জল তেষ্টা পেয়েছে, যেমন রোদ তেমন আপনার খিদে পেয়েছে। তাহলে একদিকে আপনার জল তেষ্টা পেয়েছে, একদিকে আপনার খিদে পেয়েছে, আপনি কি করবেন? আপনি হয়তো খাবার খাবেন না, খাবারটা আপনি খাবেন না, আপনি আপনি প্রথমে জল পান করবেন। জল পান করার পরে আপনি পনেরো থেকে কুড়ি মিনিট তারপরে খাবার খেতে বসবেন। ওই জলটা আপনার শরীরটা চাইছে, ওই জলটা আপনার শরীরকে খাবার হজম করতে সাহায্য করবে। আজকে দেখুন অনেকে যখন রাত করে খায়, অনেকের ইচ্ছা হয় শীতকালে বেশিরভাগ এটা হয় যে না আমি আজকে জল পান করবো না, আমি খেয়ে শুয়ে পড়লাম। তাহলে যখনই আপনি খেয়ে শুয়ে পড়লেন আপনার খাবারটা কিন্তু হজম হলো না। হজম না হওয়ার জন্য সকালবেলা যখন আপনি ঘুম থেকে উঠলেন আপনার সারা শরীরে ব্যথা, সারা শরীরে ব্যথা। তাহলে আগে একবারের দিনে আমার মা ঠাকুমা, আমার মনে আছে আমার ঠাকুমা বলতেন, ওরে যেভাবে খাবার খাচ্ছিস সেভাবে জল খা, যেভাবে জল খাচ্ছিস সেভাবে খাবার খা। কারণ যেভাবে খাবার খাচ্ছেন সেইভাবেই জল খান, জল পান করি। কারণ খাবার যখন আমরা খাই তখন আমরা বসে খাই, আমার কথাটা এখনো মনে আছে। আর ওই বসে কিন্তু আপনি জল পান করুন। আর যখন আপনি জল পান করছেন, জল পান জল পানের মতন কিন্তু আপনি খাবার খান। তাহলে দুটোর সাথে দুটো কিন্তু রিলেটেড বন্ধুরা। তাহলে জল পানের মতন খাবার খান, আবার খাবারের মতন জল পান করুন। তার মানে দুটোর সাথে দুটো রিলেটেড। যখন আমরা এই দুটো জিনিসকে ঠিকভাবে করতে পারবো তখনই তো আমরা রোগমুক্ত জীবন পাবো না। কেন এত রোগ? আপনাদের মনে প্রশ্ন আসে না কেন ঘরে ঘরে সুগার, লিভার, থাইরয়েড, কোলেস্ট্রল, হাঁটু ব্যথা, হাত ব্যথা, পিঠ ব্যথা, ব্যথাতে মানুষ জর্জরিত হয়ে বেঁচে আছে। এর মূল কারণই হচ্ছে আমাদের খাদ্য, জল, খাওয়া, শোয়া, ওঠা, বসা, সারাদিনের দিনচারিয়া, আহারচারিয়া আমরা ভুলভাবে করছি। আমরা জানি না কতটা খেতে হবে। খাবার নিয়ম হচ্ছে দুভাগ খাবেন, এক ভাগ অক্সিজেন রাখবেন, মানে আপনি যে নিঃশ্বাস প্রশ্বাস নিচ্ছেন তারও তো একটা জায়গা চাই না, আর এক ভাগ রাখবেন জলের জন্য। তাহলে আমাদের চার ভাগের মধ্যে দু ভাগ খাবার, এক ভাগ জল, এক ভাগ অক্সিজেন। কি অদ্ভুত! আখো এখনো আপনাদের সামনে বলছি, সত্যি এই সৃষ্টিকর্তা কিন্তু অদ্ভুত। বসে বসে ভাবলে নিজেই অবাক লাগে যে দেখুন জলের সাথে কেমন জীবনের জীবনের কত মহামূল্যবান জড়িয়ে আছে আমাদের, জলের সাথে জীবন জড়িয়ে আছে। সত্যিই তো যখন পৃথিবী থেকে চলে যায় এক চামচে জলের জন্য তার প্রাণটা যায় না। যখনই আমরা মুখের মধ্যে জলটা দিই তখনই সে শেষ নিঃশ্বাস ত্যাগ করে। আবার এই জল ছাড়া যে আমরা কেউ বাঁচবো না, এই জল পান করেই কিন্তু আমরা বাঁচবো, আবার জল পান করেই কিন্তু হবে আমাদের মৃত্যু। তাহলে মানুষ এখনো বহু মানুষ জানে না যে জলের এত বড় গুরুত্ব। যখন পাচ্ছে ফ্রিজের থেকে নিয়ে জল খাচ্ছে, যখন পাচ্ছে বোতলে করে জল খাচ্ছে, পান করছে, যখনই পাচ্ছে। কেন? আপনার হাঁটুটা ধরুন আপনি এক পাঁচশো গ্রাম দুধ আনছেন রাস্তা দিয়ে, তাহলে দুধের তো একটা ওয়েট আছে, জলের তো একটা ওয়েট আছে। ওই দুধটা কিন্তু আপনার জলটা যখনই আপনি দাঁড়িয়ে পান করছেন, হাঁটুটা আপনার জলটা নিচ্ছে না। হাঁটুকে বাঁচাতে গেলে, শরীরকে সুস্থভাবে রাখতে গেলে, মস্তিষ্ক ভালোভাবে চালনা করতে গেলে, রোগমুক্ত জীবন পেতে গেলে, শরীরে ইমিউনিটি পাওয়ার বাড়াতে গেলে আপনারা প্লিজ অতি অবশ্যই বসে বসে গ্লাসে করে জল পান করবেন। সন্ধ্যের খাবার চেষ্টা করবেন ছটা ছটা থেকে আটটার মধ্যে খাওয়া, যারা পারবে যারা পারবে। আর আপনি যদি মনে করেন আপনার অনেক সময় আছে, তাহলে আপনি লাঞ্চটাকে এগিয়ে দিন, দিয়ে আপনি রাত ডিনারটাকে কিন্তু চেষ্টা করুন ছটা থেকে সাতটার মধ্যে খেতে। যত তাড়াতাড়ি রাত্রের খাবার সারতে পারবেন, আমি আপনাদের সাথে গ্যারান্টি দিয়ে গেলাম, আপনার যত বড় রোগ হোক সেই রোগ আপনার সারবে। কারণ আপনি তো ফাস্টিং করবেন। আপনি যখন সন্ধে ছটায় খাবেন, পরের দিন আপনি খাবেন নটায়, তাহলে বারো ঘন্টা আর তিন ঘন্টা পনেরো ঘন্টা আপনি ফাস্টিং করলেন এবং আপনার পেট কিন্তু ফাঁকা হয়ে গেল, আপনার আর কোনো অস্বস্তি নেই। আপনার হবে না সুগার, হবে না লিভারের সমস্যা, গ্যাস অম্বল, অ্যাসিডিটি। আর যখন খাবার খাবেন, খাবারকে চিবিয়ে চিবিয়ে খাবেন, খাবারকে পেস্ট করবেন। ভগবান আমাদের বত্রিশটা দাঁত আছে, কিন্তু এই দাঁত দিয়েছেন কিন্তু আমাদের খাবারকে চিবিয়ে খাওয়ার জন্যে, দাঁত দিয়েছেন কথা বলার জন্যে। তাহলে আমরা আমরা চেষ্টা করি কি জানেন, মানে সব থেকে বাজে বাজে অভ্যেস কোনগুলো কিন্তু শুধু মানুষের আছে। যারা যারা পশু পাখি তারা কিন্তু শিক্ষিত না, তারা কোনো স্কুলে যায়নি, তাদের কোনো ডাক্তার, তারা পড়াশোনা করেনি, কিন্তু তারা জানে যে সন্ধে ছটার মধ্যে খেতে হয়। আর জলপান দেখবেন বাঘ, সিংহ, কুকুর, বেড়াল কিন্তু জলপান করে জিভ দিয়ে, কারণ তারা মাংসাশী। আর ছাগল, গরু, ভেড়া জলপান করে কিন্তু চুমুকে। তাহলে আমরা মানুষ, আমরা তো শিক্ষিত না, আমরা কিভাবে জলপান করি? আমরা মাছ, মাংস, ডিম, মানে আমাদের বিশাল খাওয়ার আড়ম্বর। তাহলে আমরা জলপান করছি কিন্তু চুমুক দিয়ে। তাহলে চুমুক দিয়ে কারা জলপান করছে? বাঘ, সিংহ, কুকুর, বেড়াল তারা।
আমরা মানুষ, আর গরু ছাগল ভেড়া কিন্তু করছে চুমুকে জল। দেখুন, একটা পশু পাখির যদি, একটা কুকুরকে দিয়ে আপনাদের কাছে বলি, একটা কুকুরের যদি শরীর খারাপ হয়, সে কুকুরটা খেতে চায় না, জানেন? আপনি হাজার চেষ্টা করলেও কিন্তু সে খাবে না। খাবার আপনি মাংস, মাংসর গন্ধ তার নাকে যাচ্ছে, আপনি খাবারটা রেখেছেন তার নাকের মুখের পাশে, সে ফিরেও কিন্তু তাকাবে না। আর আমরা মানুষ, আমরা শিক্ষিত, আমরা ডাক্তার, আমরা ইঞ্জিনিয়ার, আমরা ব্যারিস্টার, আমরা উকিল, আমাদের যখন শরীর খারাপ হয় আমাদের মায়েরা বলে বেশি করে খা, বেশি করে খা, শরীরটা দুর্বল হয়ে যাবে। আমরা বা সন্তানদের কিন্তু এই কথাটাই বলি, বেশি করে খারে, শরীরটা অনেক দুর্বল হয়ে যাবে। কিন্তু না, আমরা শরীর খারাপ হলে আমরা কি খাবো? আমরা শরীর খারাপ হলে ফলের জুস খাবো, ফল খাবো, কিন্তু ভাত রুটি মাছ মাংস কিন্তু তখন আমাদের শরীর নেবে না। কিন্তু আমরা তো বুঝি না, আমরা বুঝি যে আমার সন্তানটা যদি মাছ মাংস দিয়ে আমি একটু ভালো করে তাকে খেতে দিতে পারি, তার দুদিন তিন দিন জ্বর হয়েছে, সে মনে হয় ভালো থাকবে। এই যে একটা ধারণা শক্তি, এগুলো আমাদের ভুল। তাহলে রোগের মূল কারণই কিন্তু আমরা নিজেরা নিজে। একজন যার রুগী সে কিন্তু সব থেকে বড় ডাক্তার, জানেন? কারণ সে বলতে পারবে তার কি কি রোগ হয়েছে, কিভাবে রোগ হয়েছে। কিন্তু আমরা যখন ডাক্তারের কাছে বলি, আমরা তো রুগী, ধরুন আমি রুগী, আমার অসুস্থ হয়েছি, ডাক্তারের কাছে আমি গিয়ে আমার রোগের কথা সব বললাম, তাহলে আমি তো ডাক্তার, কারণ আমি বলতে পারলাম আমার রোগের কথা ডাক্তারের কাছে, কিন্তু ডাক্তারবাবু কিন্তু বলবেন না। দেখুন এখন ডাক্তারবাবুরা কিন্তু এতটাই ভালো, এবং ওনারা কিন্তু প্রেসক্রিপশনের মধ্যে লিখে দেন আপনারা বাড়িতে গিয়ে প্রাণায়াম করুন। আমার কাছে যে অনেকে আসে, আমি তো অনেক বছরের যোগের ক্লাস, বুঝতেই পারছেন আমি একজন যোগ শিক্ষিকা, আমি আকুপ্রেশারের শিক্ষিকা, আমরা অনেক বহু ট্রেনিং নিয়েছি, আমি অনেক ট্রেনিং নিয়ে আজকে আমি শেখাতে শেখাচ্ছি সবাইকে। তা বিভিন্ন ধরনের মানুষ আসে, আর অনেকের বয়স হয়ে গেছে, তারা ডাক্তার দেখে, বলে দিদি জানেন ডাক্তারবাবু এত ভালো না, ডাক্তারবাবু না লিখে দিল, বললো আপনি প্রাণায়াম করবেন, আপনাকে আর আসতে হবে না। একজন ডাক্তার আছে, খুব এত হাসি পায়, বলে ডাক্তারবাবু বলছে আপনি আর আসবেন না, প্রাণায়াম করুন, ডাক্তারবাবু লিখে দিয়েছে অনুলোম বিলোম প্রাণায়াম করুন, আর আপনি হালকা হালকা এক্সারসাইজ করবেন, আপনার এতেই আপনি ভালো হয়ে যাবেন। তা সবাই আপনার ভিডিওটাকে দেখবেন, আপনারা তো অতি অবশ্যই দেখবেন ভালো করে, দেখার পরে আপনারা ভিডিওটাকে শেয়ার শেয়ার করবেন, সরি আপনারা যেমন ভিডিওটা দেখার পরে উপকার পেলেন, আরও মানুষের কাছে পৌঁছে দিন, মানুষ যেন ভিডিওটা দেখার পরে উপকার পায়। আমরা তো মানুষকে কিছু করতে পারি না, আমরা ঈশ্বর আমরা এইটুকুন অন্তত শক্তি দিয়েছে, কাউকে অন্তত এই উপকারটা করতে পারি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিও ভালো করে দেখবেন, ভালো লাগলে লাইক আগে দেখবেন ভালো করে, যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে দেখার পরে আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।